খ্রিস্টান ছেলেকে জীবনসঙ্গী করে পাওয়ার জন্য পাগলা মসজিদের মধ্যে একজন মুসলমান মেয়ে চিঠি লিখেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এবার কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের সিন্ধুকে টাকা গণনার সময় এক আশ্চর্যজনক চিঠি পেল। সেটা হচ্ছে, খ্রিস্টান ছেলেকে জীবনসঙ্গী করে পাওয়ার জন্য পাগলা মসজিদের মধ্যে একজন মুসলমান মেয়ে চিঠি লিখেছে। হ্যাঁ প্রিয় দর্শক, যদিও বিষয়টা শুনতে আপনার কাছে আশ্চর্য মনে হচ্ছে, হ্যাঁ যারাই প্রথম শুনবে তাদের সকলের কাছে বিষয়টা আশ্চর্য মনে হবে। হ্যাঁ, এটা কেমন কথা, একজন মুসলমান মেয়ে হয়ে একজন খ্রিস্টান ছেলেকে জীবন সঙ্গী করে পাওয়ার জন্য পাগলা মসজিদের মধ্যে চিঠি দিয়েছে। হ্যাঁ, এই pagla masjid সম্পর্কে বা অনেকে জানেন যে এটার মধ্যে মানুষরা বিভিন্ন নিয়ত করে টাকা পয়সা দিয়ে থাকে এবং 1 মাস, 2 মাস, 3 মাস পরে এটা এখানে সিন্দুকগুলো খোলা হয় এবং এখান থেকে কোটি কোটি টাকা বের হয়, 7 কোটি টাকা, 8 কোটি টাকা এবং স্বর্ণ অলঙ্কার অনেকগুলো বের হয় এবং এগুলোর পাশাপাশি বিভিন্ন সময় বিভিন্ন চিঠি পাওয়া যায়। এবার যে চিঠিটা পাওয়া গেল সেটা অত্যন্ত সকলের কাছে অত্যন্ত আশ্চর্যজনক মনে হবে, যারা আমরা মুসলমান তাদের কাছে আশ্চর্য মনে হবে। হ্যাঁ প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা না দেখে কোনো মন্তব্য করবেন না। তাহলে আসুন আর দেরি না করে আমরা একটু দেখে আসি যে পাগলা মসজিদের সিন্ধুকের মধ্যে একজন মুসলমান মেয়ে খ্রিস্টান ছেলেকে জীবন সঙ্গী করে পাওয়ার জন্য কি চিঠিটা লিখেছেন এবং ওই চিঠির মধ্যে কি লিখেছেন সেটা যদি আপনি না শোনেন তাহলে বিষয়টা স্পষ্ট করে বুঝবেন না। এই জন্য বিষয়টা আগে বোঝেন, এরপরে আপনি যা মন্তব্য করার সেটা করবেন। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা চলে যাই সেই মসজিদের, পাগলা মসজিদের চিঠির মধ্যে কি লিখেছিল একজন মুসলমান মেয়ে। সেই চিঠির মধ্যে লিখেছে, মেয়ে বলতেছে, আসসালামু আলাইকুম হুজুর, আমার নাম আফরোজা আক্তার সেজুতি, আমি একজনকে অনেক ভালোবাসি। ওই মেয়েটা চিঠির মধ্যে লিখতেছে, আমি একজনকে অনেক ভালোবাসি, সারাদিন তার চিন্তা আমার মাথার মধ্যে ঘুরপাক করে, সারাদিন তার চিন্তা আমার মাথার মধ্যে ঘুরে, ওর কথা মনে পড়লে তার কান্না আসে, অনেক কান্না আসে। আমি আমার পড়ালেখার মনোযোগ দিতে পারি না, ও আমার ব্যাপারে কিছুই জানে না, আমি ওর ব্যাপারে সব জানি। ও খ্রিস্টান, আমি মুসলমান। আমি আল্লাহর কাছে অনেক দোয়া করি, প্রতিদিন নামাজ পড়ি, আল্লাহর কাছে বলি যাতে ও মুসলমান হয়ে যায়। আমি চাই ও আমার জন্য হালাল হয়ে যাক, আল্লাহ ওকে আমার জন্য হালাল করে দেন। আমি ওর প্রতি দুর্বল, ওকে কিছুতেই ভুলতে পারি না, আমি ওকে ভুলতেও চাই না। আমার অনেক ভয় লাগে ও যেন অন্য কারো হয়ে না যায়। আপনি আমার জন্য দোয়া করবেন, তকদির দিয়া দোয়া করবেন।
তকদিরে দোয়া করবেন, আল্লাহ আমার সালাম নেবেন। প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন এই চিঠির মধ্যে প্রিয় বোনটা লিখেছে যে সুন্দর কথাই বলেছেন, যদিও আমাদের পত্র পত্রিকা বিভিন্ন শিরোনামের মধ্যে কথাটা একটু অন্যরকম। সে সেখানে চিঠিটা লিখেছে যে তার জন্য যেন দোয়া করে যেন ওই ছেলেটা মুসলমান হয়ে যায়, কারণ ওই ছেলেটাকে এত ভালোবাসে, সে চায় না সে তাকে ছেড়ে অন্য কাউকে বিবাহ করুক, এবং সে মেয়েটা চায় না যে ওই ছেলেকে সে ভুলে যাক, এরকম কোনোটাই সে চায় না। এই ছেলে অন্য মেয়েকে বিবাহ করুক বা তাকে বিবাহ না করুক, কোনোটাই চায় না, অর্থাৎ এই ছেলেকেই চায় সে। এই জন্য পাগলা মসজিদের মধ্যে চিঠি দিয়েছেন। প্রিয় দর্শক, এরকম কত ধরনের পাগলামি, কত ধরনের চিঠি এবং লেখা যায় সেই আমাদের কিশোরগঞ্জের পাগলা মসজিদের মধ্যে। যাই হোক প্রিয় দর্শক, আপনারা সকলেই চিঠিটা শুনেছেন। এখন আপনার কি মন্তব্য ওই চিঠি সম্পর্কে? আপনার কি কথা আছে আফরোজা, মুসলমান বোন আফরোজা, যে ওনার সম্পর্কে যদি আপনার কোনো কিছু বলার থাকে, তার জন্য দোয়া করেন বা যেটাই বলেন সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।